Good morning. এখন বাজে সাড়ে ছটা আর আমি উঠে পড়লাম কারণ আমাকে যেতে হবে একটা জায়গায়। কোথায় যাব সেটা একটু পরে বলছি। আর তার আগে দেখে নাও বাইরে কি পরিমাণে কুয়াশা পড়েছে। এই কুয়াশাটার মধ্যে আমাকে রেডি হয়ে এখন যেতে হবে। জানি না আজকে সারাদিন রোদ উঠবে কিনা, তো আমি রেডি হইনি। আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। যেখানে যাব যাব হচ্ছে লাভাতে। অনেক দিন থেকেই প্ল্যান ছিল যে লাভাতে ঘুরতে যাব, তো আজকে সেই প্ল্যানটা সাকসেসফুল হলো শুধুমাত্র ওর জন্য। কখনো কখনো এমনও হয় যে প্ল্যান করেও কোনো জায়গাতে গিয়ে পৌঁছানো যায় না। অনেক দিন ধরেই ঘ্যান ঘ্যান করছিলাম যে নিয়ে চল নিয়ে চল, তো আজকে বললো যে আজকে ফ্রি আছি, চল তাহলে তোকে ঘুরিয়ে নিয়ে আসি, তোর সাথে সাথে আমারও দেখা হয়ে যাবে। আর আমার একটা জিনিস, আমি পাহাড় দেখতে অনেক ভালোবাসি। যেহেতু আমি উত্তরবঙ্গে বাস করি আর উত্তরবঙ্গে অনেক পাহাড় আছে, যেরকম দার্জিলিং, বক্সা, আরও অনেক অনেক পাহাড় আছে। চারপাশে আমাদের পাহাড় দিয়েই ঘেরা। যেরকম আমাদের এখান থেকে ভুটান বেশি দূরত্ব নয়। কার্তিক মাসের ওই সিজনটায় দেখা যায় আমাদের এখানে আকাশের কোলে ঢলে পড়ে হচ্ছে ভুটান পাহাড়। তো এখান থেকেই দেখতে পারি। গল্প করতে করতে চলে আসলাম একটা মোমো স্টলে। যেহেতু সকালবেলা ব্রেকফাস্ট করে যাওয়া হয়নি, তাই মোমো দিয়ে আজকের ব্রেকফাস্ট। আর ওখানে যেহেতু পাহাড়ে যাওয়া আর নেপালিদের হাতে মোমোজ না খেলেই নয়, ওদের হাতে মোমোর জায়গাটাতে মানে ম্যাজিকই একটা কাজ করে। তো স্যুপটা ছিল হচ্ছে ভেজিটেবলসে, আমার অতটাও খাস লাগেনি। আর হচ্ছে এবার আমরা গরুবাথান থেকে আবার চলে যাব হচ্ছে পাঁপড় ক্ষেতের উদ্দেশ্যে। কারণ একটা জায়গায় যদি যাই তাহলে আমরা তিনটে জায়গাতেই যেতে পারবো। ফার্স্ট গরুবাথান, তারপর পাঁপড় খেতি, তারপরে lava. এই রাস্তা দিয়েই সব জায়গায় কালিম্পংও যাওয়া যায়। তো ওখান থেকে আমরা চলে এসেছি একটা সুন্দর একটা ভিউ পয়েন্টে। আর এটা হচ্ছে পাঁচ ঘন্টার দূরত্ব। আর পাঁচ ঘন্টার দূরত্বের আগে একটা সুন্দর জায়গা আছে, তোমরা দেখে নাও।
শুধু তুমি, শুধু তুমি, তুমি
এত সুন্দর জায়গা lava, জাস্ট লাভার একটুখানি আগে। lava এখান থেকে আরো পাঁচ কিলোমিটার, বাট এই জায়গাটা অনেক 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 সুন্দর। দেখো দেখো,
দিয়েছ তোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে,
মানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না, এত সুন্দর। এই পাশ এই পাশ এই পাশ, মানে এই জায়গাটা পুরো একটা ফ্রেমের মতন লাগছে দেখতে, এত সুন্দর জায়গা। মানে আমি যে আমি যে এসছি, আমার আশাটা পুরো সার্থক হয়ে গেল। অসম্ভব সুন্দর জায়গা, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই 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 এসো। আর লাভার এই পয়েন্টটা একদম অমায়িক দেখতে।
তো সেখান থেকে চলে আসলাম lava. তো প্রায় শেষের দিকে, পাঁচ কিলোমিটার অলমোস্ট কমপ্লিটের দিকে। আর এটা হচ্ছে lava সিটি, আর এটা হচ্ছে অনেক স্মল সিটি, এখানে জনবসতি অনেক কম, এর জন্য সব কিছুই কম। আর হঠাৎ করে যেতে যেতে দেখি হচ্ছে শুটিং হচ্ছিল, হয়তো কোনো ফিল্মে না হলে কোনো সিরিজে। হঠাৎ করেই দেখা সৌরভ দাসের সাথে, ভাবতেই পারিনি যে এরকম মানে টলিউডের কারোর সাথে দেখা হয়ে যাবে। তো অনেক কপাল করে এসেছি, তাই আজকে সৌরভ দাসের সাথেও দেখা হয়ে গেল, প্লাস lava ঘুরতে এসে মানে lava দেখা প্লাস সৌরভ দাসের সাথেও দেখা।
এ ফাইনালি আমরা লাভাতে চলে এসেছি। আর এই দিকটা পুরো একদম শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। এক পাহাড় থেকে আরেক দেখা যায় না, হচ্ছে একটু কুয়াশা কুয়াশা আর একটু কালো কালো মেঘে হচ্ছে ভর্তি আছে, তো তবুও দেখাই। আর হচ্ছে তোমাদেরকে হচ্ছে লাভার যে স্মল টাউনটা আছে সেটা দূর থেকেই দেখাই। দেখো, এটা হচ্ছে লাভার হচ্ছে স্মল টাউন, বাট অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে দেখো ভিউ, বললেই নয়, মানে পাহাড় জিনিসটাই আলাদাই একটা ফিলিংস, আলাদাই একটা ভালো লাগা। পাহাড়ে আসলে অনেক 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 ভালো লাগে। আমার হাতটা প্রচন্ড কাঁপছে, আর এখানকার মানে ঠান্ডাটা অনেকটাই বেশি, অনেকটাই বেশি।
লাভার সৌন্দর্য হচ্ছে ওই ছোট্ট শহরটা, আর এই হচ্ছে পাইন বাগান। আগে পাইন বাগানে এন্ট্রি টিকিট নিত না, এখন এন্ট্রি টিকিট নেয়, কিন্তু তবুও অনেক সুন্দর।
গাইস, ঠান্ডায় পুরো বরফ হয়ে গেছে হাত পা, বরফ বরফ। সত্যি আমার ঠান্ডা একদম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এখানকার টেম্পারেচার এত ঠান্ডা, হাত একদম ঠান্ডা, একদম শুকিয়ে আছে। জলের মধ্যে থাকলে যেরকম শুকিয়ে যায় সেরকম শুকিয়ে আছে। তো চলো সামনে যাওয়া যাক, দেখো আমার সাথে সাথে আসো। এই এই জায়গাটা তাড়াতাড়ি করে আসো।
আমার কথা বিশ্বাস না হয় একবার যারা যারা যেতে চাও তারা তারা অবশ্যই ঘুরে আসতে পারো। আর আমার মনে হয় যে ঠান্ডার দিনে না গিয়ে গরমের দিনে গেলে বেশি সুন্দর উপভোগ করতে পারবে, কারণ ঠান্ডার দিনে এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে। আর আমার কথা বিশ্বাস না হয় নিজের চোখে দেখে নাও যে ভিউ পয়েন্টটা কত সুন্দর ছিল। তো এবার আমাদের ঘোরাঘুরির পালা শেষ, এবার আমাদেরকে নিচে যেতে হবে, কারণ আবার বাড়ি ফিরতে হবে। যদি আমরা এখন বাড়িতে না যাই তাহলে হচ্ছে রাত্রি হয়ে যাবে, আর রাত্রি করাটা একদমই মোটে ভালো নয়, পাহাড়ের রাস্তা যেহেতু, আর গাড়িটা অনেকটা রিস্কে চালাতে হয়, রাস্তাগুলো একদম শুধু টার্নিং পয়েন্ট টার্নিং পয়েন্ট।
পড়ে যাবো না তো? পড়ে গেলে পড়ে যাবো না তো? প্রচন্ড ঠান্ডা, পড়ে যাবো না তো? পড়ে গেলে ধরো। তো হয়ে গেছে, তো এবার আমরা চলে যাব। চলো।
পরে এসে শুরু হয়ে যাবে।
কুয়াশা।
সানগ্লাসটা কই রাখবি? না না লাগাইস না।
একটি জিনিস ভালো লাগে, কিন্তু তবুও আবার একটা জিনিস ভয়ও হয় যে এই যে রাস্তাগুলো আছে দেখো কতটা মানে ক্ষণে ক্ষণে টার্নিং পয়েন্ট, ক্ষণে ক্ষণে টার্নিং পয়েন্ট। অনেক অনেক জায়গায় দেখলাম যে এরকমও হয়েছে যে কিছু কিছু জায়গাতে হচ্ছে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইডের যে হচ্ছে ব্যানারগুলো ছিল সেগুলো ভেঙে পড়ে গিয়েছে, আরও কত কিছু কত কিছু। তো গল্প করতে করতে দেখো রাস্তা আমরা পার করে চলে আসলাম। আর এটা হচ্ছে পাপড় খেতি। যাওয়ার সময় এই জায়গাটা তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু এই জায়গাটা হচ্ছে পিকনিক স্পট। এখানেও অনেক মানুষ পিকনিক খেতে আসে। লাভার ওই জায়গাটাতে পিকনিক হওয়ার কোনো স্পট নেই, কিন্তু পাপড় খেতি আর গরুবাথানে হচ্ছে পিকনিক হওয়ার স্পট আছে।
একটা জায়গায় এসে অনেকগুলো জায়গা দেখা হয়ে গেল, যেরকম গরুবাথান, পাপড় খেতে, lava. তো এটা হচ্ছে পাপড় খেতি। এই যে।
রবিবারটা হলে মানুষে বেশি পিকনিক খেতে আসে, উইদাউট ডেগুলোতে মানুষ খুব কম। আর এখানকার একটা বিশেষত্ব আছে, এখানে একটা বড় পাথর আছে আর পাথরের মাথায় একটা ছোট্ট রাম মন্দির। সারাদিন ঘোরাঘুরি হয়ে গেল, এবার পাঁচটা মতন বাজে, কারণ সারাদিন কোনো কিছু পেটে পড়েনি, এবার খেতে হবে কিছু। তো আমরা খাই। আর হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর পারলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আরও আরও ভিডিও পেতে। আর হচ্ছে তোমাদের জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও অপেক্ষা করছে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।